নমস্কার বন্ধুরা, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। 2025 একদম আমাদের কাছে এসে গেছে। 2024-এর একদম শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। তো 2025-এর প্রথম সপ্তাহে কিন্তু বা প্রথম কয়েকটা দিন কিন্তু একটি বিশেষ যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু 2025-এর প্রথম সপ্তাহ বলা যায় কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সুখকর হতে চলেছে, অত্যন্ত আনন্দের হতে চলেছে। বলা যায় 2025 সাল শুরু হচ্ছে ধনযোগ। ধনযোগে কিন্তু কয়েকটি রাশির জাতক জাতিকাদের দুর্দান্ত সাফল্য আসতে চলেছে, দারুণ সাফল্য আসতে চলেছে। এই ধনযোগ কিন্তু আপনাদের আর্থিকভাবে একটা বিশাল বড় একটা জায়গা সৃষ্টি করে দেবে, যেটা কিন্তু সুদূর প্রসারী একটা এফেক্ট থাকবে। তো এই আলোচনাটা শুরু করার আগে অবশ্যই বলবো, আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, যারা আজ নতুন দেখছেন, তাদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো অবশ্যই আমি 2025-এর কিন্তু বেশ কিছু ভিডিও কিন্তু আমি করে ফেলেছি, যেইগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে। 2025-এ কোন রাশি, কোন গ্রহ কোথায় দাঁড়িয়ে আছে, কোন গ্রহ কোন রাশিতে প্রবেশ করছে, কোন রাশি ছেড়ে চলে যাচ্ছে, এইগুলো কিন্তু ডিটেলে বিস্তারিত আলোচনা করা আছে। কোন গ্রহ নক্ষত্রের ট্রানজিটে কোন রাশির ভালো হচ্ছে, খারাপ হচ্ছে, তা কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু দেখতে হবে। সেগুলো দেখলেই কিন্তু তবেই আপনি বুঝতে পারবেন যে আপনার এক্স্যাক্ট ভালো সময়টা কোনটা। দেখা গেল কোনো একটায় আপনার রাশি নিয়ে আলোচনা নেই, কিন্তু তার মানে এই নয় যে আপনার সেই ট্রানজিট বা সেই গ্রহের ট্রানজিটটা কিন্তু আপনার জন্য খারাপ, এমনটা নাও হতে পারে। হয়তো কিছু সাবধানতা অবলম্বন করতে হতে পারে, কিছু ডাউনফল থাকতে পারে, কিন্তু অন্য কোনো গ্রহের পরিবর্তনে, অন্য কোনো গ্রহের ট্রানজিটে কিন্তু হয়তো আপনার ভালো আছে। বলে ভগবান যার একটা রাস্তা বন্ধ হয়ে যায় কোনো কারণে, ভগবান কিন্তু আরও দরজা খুলে দেয় তার ভালো করার জন্য। তেমন সেই রাস্তাগুলো খুঁজে বার করতে হবে, জানতে হবে সেই কখন আপনার ভালোটা আছে। তাই অবশ্যই আমি বলবো প্রতিটা ভিডিও দেখুন। একটাতে আপনার রাশি নিয়ে আলোচনা নেই মানে এমনটা নয় যে অন্যগুলোতে আপনার খারাপ আছে বা সেই সময়টা আপনার খারাপ, অন্য কিছুতে হয়তো তার থেকে বেশি ভালো কিছু হয়তো আপনার আছে। তো তেমনই কিন্তু এই ভিডিওটি আছে, যেখানে কিন্তু কিছু রাশি নিয়ে আলোচনা হবে। কিন্তু অবশ্যই আমি বলবো 2025 নিয়ে আমি বেশ কিছু ভিডিও অলরেডি করে ফেলেছি। আপনারা এই ভিডিও শেষে গিয়ে সেই সব ভিডিওগুলো একটু দেখুন, জানুন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, আপনাদের সুবিধা হবে। তো চলুন আজকে আমাদের আলোচনায় ফিরে আসি। আর তার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওগুলি একটু শেয়ার করে দিন আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, যাদের আপনি চান যে এই মানুষটার ভালো হোক আমি চাই, তাদের সাথে একটু অবশ্যই শেয়ার করে দিন ভিডিওগুলি, অবশ্যই তাদের শেয়ার করে দিন, পারলে একটু আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন। আর অবশ্যই আপনার কমেন্ট বা আপনার মতামত কিন্তু খুব জরুরি, যেটা অবশ্যই কিন্তু আপনি জানিয়ে যাবেন যে আপনার কেমন লাগলো, বা আপনার কোনো কিছু যদি বলার থাকে বলে যাবেন, কিছু যদি জানার থাকে কোশ্চেন করতে পারেন, নিশ্চয়ই আমি কোনো ভিডিওর মাধ্যমে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে ভিডিওর বিষয়বস্তু। 2025-এর প্রথম সপ্তাহে কিন্তু ধনযোগ শুরু হচ্ছে। এই ধনযোগে যে বছরটা শুরু হচ্ছে সেটা কি এবং কিভাবে কোন কোন রাশি উপকৃত হচ্ছে। 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ কিন্তু ধনযোগ গঠিত হচ্ছে। আসলে এই প্রথম জানুয়ারির এই প্রথম সপ্তাহটি শুরু হচ্ছে কিন্তু চন্দ্র মকর রাশিতে থাকার কারণে মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে, ফলে ধনযোগে ধনযোগ হবে। জ্যোতিষশাস্ত্র কিন্তু যেটা বলছে, ধনযোগের মাধ্যমে একজন ব্যক্তি তার জীবনের সমস্ত সুখ কিন্তু পায়। এমন পরিস্থিতিতে কয়েকটি রাশির বিশেষ করে জানুয়ারি মাসের এই প্রথম সপ্তাহটি কিন্তু ধনযোগ দ্বারা তারা প্রচণ্ডভাবে উপকৃত হতে চলেছে। নতুন বছরের শুরুতেই কিন্তু বৃষ ও মিথুন সহ বেশ কিছু রাশি কিন্তু ভালো উন্নতি করতে চলেছে। সম্পত্তির সুখ পাবেন, কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে আপনাদের গ্রো করার বা কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি করার একটা সুবিধা আপনারা পাবেন। সেই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এমন পরিস্থিতিতে কিন্তু 2025-এর প্রথম সপ্তাহটা কোন রাশির ভালো, তারা ভাগ্যবান কোন কোন রাশি, সেটা আমরা এবার জানবো একে একে। তো প্রথমে যে রাশির জন্য আমি বলবো তিনি হলেন বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো গ্রহের অবস্থান বলে দিচ্ছে যে বৃষ রাশির জাতক জাতিকারা তাদের সমস্ত কাজের একটা সঠিক পরিকল্পনা যদি আপনি করতে পারেন, তো সেই সঠিক পরিকল্পনা যদি করবেন তো সেই সঠিক পরিকল্পনা কিন্তু আপনার ভালো সফল হতে চলেছে, ভালো সফল হবে। একটা কাজের যে পরিকল্পনাটা করছেন, আমি বলবো যে যে পরিকল্পনাটা করবেন সেই পরিকল্পনাটার খারাপ কোনটা, মানে সবথেকে খারাপ অবস্থানটা কি হতে পারে সেটা ভেবে পরিকল্পনাটা করুন। ভালোটা তো খুব ভালো হবে, যত ভালো হবে সব খুব ভালো, কিন্তু খারাপটা কতদূর খারাপ হতে পারে, তার জন্য কি কি এফেক্ট করতে পারে সেইগুলো, যে নতুন একটা হয়তো ব্যবসা শুরু করছেন, নতুন কোনো কাজে হাত, যে কোনো কাজে হাত দিচ্ছেন না কেন, একটা ভালো একটা প্ল্যান করে নিন, তাহলে দেখবেন আপনার সফলতা কিন্তু অবশ্যই পাবেন। কোনো কাজ শুরু করতে আপনার মনে কোনো দ্বিধা রাখবেন না। একটা কথা বলে দিই যে মনে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব রাখবেন না যে এই কাজটা আমি করবো কি করবো না এই যে দ্বিধা নিয়ে আপনি কাজটা এগোচ্ছেন তাহলে কিন্তু আপনার হবে না। আপনাকে একাগ্রতা রেখে কাজটা করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। ধনযোগ কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। এবং শুধু তাই নয়, ব্যবসার সাথে যুক্ত যারা জাতক বা জাতিকারা যারা আছেন তারা কিন্তু ব্যবসায় দারুণ লাভবানের মুখ দেখবেন। এবং কারণ আমি যেটা বললাম যে যে কোনো কিছুর একটা ভালো প্ল্যান দরকার, সেই প্ল্যানটা যদি আপনি ঠিকঠাক করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য সেই ব্যবসা কিন্তু যথেষ্ট লাভবান হবে। যারা এমন কাজ করেন, যারা হয়তো কনসালটেন্টের কাজ করেন, কমিউনিকেশনের কাজ করছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু দারুণ হতে চলেছে। কারণ আপনাদের কনসালটেশন, আপনাদের কমিউনিকেশনের যে পাওয়ার, সেই পাওয়ারের দ্বারা কিন্তু আপনাদের কাজে দারুণভাবে উন্নতি করতে পারবেন। যারা হয়তো ছোটোখাটো ব্যবসায়ী, হয়তো একটা ফলের দোকান আছে, একটা জামা প্যান্টের দোকান আছে, বা একটা শাড়ির দোকান আছে, বা একটা খাদ্যদ্রব্যের কোনো দোকান আছে, এমন যাদের ব্যবসা, তাদের জন্য কিন্তু এই ধনযোগ, বছরের শুরুর এই ধনযোগ তাদের জন্য দারুণ উন্নতিকর হতে চলেছে। জমি, বাড়ি ক্রয় বিক্রয় কিন্তু একটা সম্ভাবনা আছে, কিনতেও পারেন বা বিক্রি করার একটা প্রবণতা আছে। সেটা কিন্তু এই প্রথম সপ্তাহে যদি একটা ডিসিশান বা একটা যোগাযোগ করতে পারেন, সেটা কিন্তু খুব ভালো এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহটা। এই সপ্তাহে কিন্তু আপনার কোনো প্রিয়জন যে আছে তাদের সাথে সম্পর্ক কোথাও একটা গিয়ে, আপনার প্রিয় মানুষ সে কিন্তু কোথাও একটা গিয়ে তাদের সাথে সম্পর্ক একটা চিড় ছিল, কোথাও একটা প্রবলেম হচ্ছিলো, সেই সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো হবে, উন্নতি হবে। এবং আপনার প্রিয়জন এবং আপনার পরিবার, আপনার সমস্ত কিছুটা কিন্তু অনেক বেশি, বা বলা যায় যে সাংসারিক জীবন বা পরিবার কিন্তু অনেক বেশি সুখী হবে, যার ফলে কিন্তু সুখে থাকবে, পজিটিভ ভাইব থাকবে একটা, যার ফলে আপনার কিন্তু মনোবল অনেক বেশি শক্তিশালী হবে বৃষ রাশির জন্য। আসছি পরবর্তী রাশি তথা দ্বিতীয় রাশি মিথুন রাশি। হ্যাঁ, 2025 সালের প্রথম সপ্তাহটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সুখকর ও আনন্দদায়ক হতে চলেছে। এই সুখকর আনন্দদায়কটা কিন্তু আপনাকে একটা সুদূর প্রসারী একটা এফেক্ট দেবে।
এই প্রথম সপ্তাহে কিন্তু আপনি অপ্রত্যাশিত কিছু সুযোগ সুবিধা পাবেন। সেই সুযোগ সুবিধাগুলোকে আপনাকে কাজে লাগাতে হবে। হতে পারে সেটা সাংসারিক জীবনে, হতে পারে সেটা ব্যবসায়িক জীবনে, হতে পারে সেটা চাকরি, যে কোনো কিছুর ক্ষেত্রে। যারা বা ধরুন বাড়িতে গৃহবধূ, তারাও কিন্তু এমন কিছু অপ্রত্যাশিত সুযোগ পাবেন। সেই সুযোগটাকে অবশ্যই সৎ সুযোগ, সেই সুযোগটাকে কাজে লাগান। সেই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু আপনাদের জীবনে কিন্তু অনেক উন্নতি করার একটা রাস্তা খুঁজে পাবেন। এমনও হবে যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, কিছুদিন ধরে বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, একটা প্রবলেম চলছিল, কোথাও একটা দমবন্ধ পরিবেশ চলছিল, সেক্ষেত্রে আমি বলবো যে সেই সমস্যা সমাধানের রাস্তা পাবেন। সেই সমস্যা সমাধানের জন্য একটু চিন্তা করুন, ভাবুন, আপনি কিন্তু একটা ভালো রাস্তা খুঁজে পাবেন। এবং যে কোনো কর্মের ক্ষেত্রে আমি বলবো, সেক্ষেত্রে যদি কর্মক্ষেত্রে হয়, সেই কর্মক্ষেত্রে কিন্তু একটা সেই সমস্যা সমাধানের রাস্তা যেটা পাবেন, সেটা দিয়েই কিন্তু আপনার জীবনের কর্মক্ষেত্রে উন্নতির একটা বড় জায়গা সৃষ্টি হবে এবং আপনাদের কাজের একটা মোটিভেশান থাকবে। আপনাদের কাজের যে শক্তি, আপনাদের কাজের যে নিপুণ দক্ষতা, সেই দক্ষতার দ্বারা কিন্তু আপনার যদি কোনো শত্রু থেকে থাকে কর্মজগতে, সেটা চাকরি ব্যবসা যে কোনো হোক না কেন, যদি কোনো শত্রু থেকে থাকে, তারা কিন্তু আপনার এই বুদ্ধির জোরে, আপনার এই কর্মদক্ষতা, মানসিক দক্ষতা বা মানসিক জোর, এই সবের জন্য কিন্তু আপনার যারা শত্রু বা আপনার যারা বিরোধী রয়েছে তারা কিন্তু সফল হবে না। আপনাদের পিছনে ষড়যন্ত্র করা তারা সফল হবে না এবং বরং তারা কিন্তু অনেকটাই আপনার কর্মের জন্য তারা অনেকটা অসফল হবে, তারা অনেকটা কিছুই করতে পারবে না। পরিকল্পনা কাজ করতে হবে, সব কিছু কাজের একটা পরিকল্পনা করুন, ভালো কিন্তু সম্পন্ন হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা একটা ভালো সম্প্রসারণের একটা সুযোগ আছে কিন্তু সেই সম্প্রসারণের সুযোগটা আপনি কাজে লাগান, সেটা কিন্তু দারুণ হতে চলেছে। এবং এই প্রথম সপ্তাহে যারা চাকরিজীবী আছে তাদের কিন্তু বিশেষ কিছু সুযোগ আসতে চলেছে, সেই সুযোগটা আমি বলবো কাজে লাগান, কারণ বছরের শুরুতে বেশ কিছু কাজকর্মের সুযোগ আসে, সেই সুযোগগুলোকে আমি বলবো অবশ্যই একটু কাজে লাগান, দারুণ কিন্তু উন্নতি করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য বলবো পড়াশোনায় আগ্রহ কিন্তু ভালো থাকবে, সেই আগ্রহটাকে বা সেই পজিটিভনেসটাকে আপনি কাজে লাগান, যেটা কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকা যারা শিক্ষার্থী, যারা পড়াশোনার মধ্যে আছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে। মিথুন রাশির যারা সন্তান আছে, সন্তানদের দিক থেকে কিন্তু আমি বলবো আপনাদের খুব ভালো খবর আসতে চলেছে, সুখকর হতে চলেছে সন্তানদের দিক থেকে। তার পড়াশুনোয় বলুন, খেলাধুলো বা অন্যান্য যে কোনো প্রতিযোগিতামূলক কিছুতে যদি থেকে থাকে, সেটা কিন্তু আপনাদের সন্তান ভালো রেজাল্ট করবে এবং সেখানে আপনাদের একটা পারিবারিক সুখ বা সন্তানের উন্নতি একটা দারুণ হবে। এছাড়াও এই সপ্তাহে কিন্তু আপনার সঙ্গী, সেটা বিবাহিত বা অবিবাহিত, আপনার জীবন সঙ্গী বা প্রেমিকা বা প্রেমিক যেই হোক না কেন, সেই মানুষটা কিন্তু আপনাকে কিন্তু সমর্থন জানাবে। মিথুন রাশির যারা সঙ্গী আছে তাদের সম্পূর্ণ সমর্থন থাকবে আপনাদের সঙ্গে। সেই সম্পূর্ণ সমর্থনটা কিন্তু আপনার মনোবল বাড়াতে সাহায্য করবে, আপনাকে অনেক পজিটিভ নেস রাখতে রাখবে, যার জন্য আপনার কাজে কিন্তু বা আপনার যে কোনো কাজে কিন্তু অনেক পজিটিভলি আপনি এগিয়ে যেতে পারবেন। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি তথা কন্যা রাশি। কন্যা রাশি জন্য কিন্তু এই ধনযোগ দারুণ হতে চলেছে, দুর্দান্ত সাফল্য পেতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকারা। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই জানুয়ারি মাসের শুরুটা কিন্তু অনেক ক্ষেত্রেই শুভ এবং উপকারী হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। এই সপ্তাহে আপনার অগ্রগতি এবং লাভজনক কিন্তু পরিস্থিতি সৃষ্টি হবে, সেই রকম পরিবেশ সৃষ্টি হবে। আপনার পজিটিভ কাজকর্মের পজিটিভ অনেক বেশি থাকবে এবং আপনি যদি ঠিকঠাক পরিকল্পনা ভেবে করে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সুদূর প্রসারী একটা এফেক্টের পড়তে চলেছে, তা কিন্তু দারুণ হতে চলেছে। এছাড়াও হঠাৎ করেই কিন্তু আপনার হাতে কিছু অর্থ ব্যয় হতে পারে বিলাসিতার জন্য। এই দিকটা একটু খেয়াল রাখতে হবে এই দিকটা। তো অবশ্যই সেই দিকটা আমি বলবো যে বিলাসিতার জন্য যাতে বিপুল অর্থ পরিমাণে খরচা না হয়ে যায় সেই দিকটা একটু খেয়াল রাখুন, নাহলে কিন্তু মুশকিল আছে পরে। সপ্তাহের মাঝামাঝি কিন্তু সময় আপনার মনকে একটু শান্ত রাখার জন্য, আপনার কোথাও একটা চঞ্চলতা চলে আসবে, সেই মনটাকে শান্ত রাখার জন্য আমি বলবো যে একটু প্রাণায়াম করুন, একটু ধ্যান করুন। আপনার মনটাকে কোথাও একটা কন্ট্রোল করতে হবে। আপনি ভালো কাজ করছেন, সেই এক্সাইটমেন্টে আপনার এতটাই চঞ্চলতা চলে আসবে তা কিন্তু আপনার জন্য ভালো নয়। তো অবশ্যই সেই জায়গাটা একটু আপনাকে বুঝে চলতে হবে। যে কোনো রকম ঝগড়া বিবাদ থেকে এড়িয়ে চলতে হবে আপনাকে। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য কিন্তু আমি বলবো যে আপনার এই সপ্তাহের কাজগুলোকে ঠিকঠাক যদি করতে পারেন, এই সপ্তাহের কাজগুলো আপনার যদি ঠিকঠাক করতে পারেন এবং সঠিকভাবে করতে পারেন, ভবিষ্যতে হয়তো আগামী কয়েক মাসের মধ্যে বা আগামী কয়েকটা সপ্তাহের মধ্যে আপনার কিন্তু পদোন্নতি যোগ রয়েছে, সেই পদোন্নতির একটা সম্ভাবনা, সমূহ সম্ভাবনা রয়েছে। এবং আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যারা জাতিকা বা মহিলারা যারা আছেন কন্যা রাশির, তারা যারা চাকরিজীবী আছেন তাদের জন্য এই সময়টা কিন্তু সব থেকে ভালো। মানে আমি বলবো পুরুষদের থেকে কোন নারীদের বা মহিলাদের কিন্তু যারা পেশা চাকরিজীবী যারা আছে তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত ভালো। এমনও যারা হয়তো মহিলারা যারা বাড়িতে বসে কোনো ছোটোখাটো ব্যবসা করছেন তাদেরও কিন্তু এই সময়টা খুবই ভালো যাবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের বেশিরভাগ সময় কিন্তু সুখ শান্তিতে কাটবে, কারণ সেই তাদের দুঃখ দুর্দশাটা অনেকটা কেটে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই সুদিন আসছে কন্যা রাশির জন্য, অবশ্যই ভালো হবে। এবং আমি আরেকটা জিনিস বলবো যে আগামী হয়তো কয়েকটা মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাসের মধ্যে পারলে কোথাও একটু ভ্রমণে ঘুরে আসুন। সেই ভ্রমণটা কিন্তু আপনার সুফল হবে। আপনার মন মানসিকতার মধ্যে অনেক পরিবর্তন আনবে, আপনার অনেকটা পজিটিভ করে তুলবে আপনাকে। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য এই বছরের প্রথম সপ্তাহ কর্মক্ষেত্রে সাফল্য বয়ে আনবে। কর্মক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জন্য দারুণ সাফল্য আসতে চলেছে। আরেকটা কথা বলতে চাই বৃশ্চিক রাশির জন্য, যে বৃশ্চিক রাশির কিন্তু আমি বেশ কয়েকটা লাস্ট কয়েকটা ভিডিও করেছি, যেখানে বৃশ্চিক রাশির কিন্তু আমি একাধিকবার পেয়েছি, যেখানে কিন্তু বৃশ্চিক রাশির জন্য দারুণ ভালো আছে আমি দেখেছি। তো সেই জায়গা থেকে দেখতে গেলে এই ভিডিওটাতেও আমি বৃশ্চিক রাশি বা এই ধনযোগেও কিন্তু আমি বৃশ্চিক রাশি পাচ্ছি। তো অবশ্যই বলবো বৃশ্চিক রাশি যারা আছেন, যারা শুনছেন, তারা একটু অন্য ভিডিওগুলো একটু দেখুন, লাস্ট কয়েকটা ভিডিও যেখানে কিন্তু বেশ কিছু আলোচনা আছে, যেগুলো আপনি একটু শুনলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি যে এই ভিডিওতে আমি কী কী বলছি, ওই ভিডিওতে আমি কী কী বলছি। সেইগুলো যখন কানেক্ট করতে শুরু করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার এক্স্যাক্ট কোন কোন জায়গায় ঠিক ভালো বা কোন সময়টা আপনার জন্য ভালো, সেগুলো একটু বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস যেটা হচ্ছে, আপনাকে কিন্তু সংগ্রাম করে যেতে হবে। সংগ্রাম করতে হবে মানে আপনার জীবনে যা কিছু পাচ্ছেন বা পেয়েছেন আপনাকে সংগ্রাম করে করতে হয়। তো অবশ্যই সেই জিনিসটা আপনার থাকবে এবং তাতেই কিন্তু আপনার অপূর্ব সাফল্য, দুর্দান্ত সাফল্য কিন্তু সে তার মধ্যে দিয়েই পাবেন। পরিবার এবং কর্মজগৎ বা অফিস বা পরিবার, এই যে বিভিন্ন সমস্যাগুলো চলছিল, পারিবারিক সমস্যা হতে পারে, অফিসের সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো কিন্তু এবার সমাধান আপনি একে একে সমাধান হতে শুরু করবে। যারা চাকরিজীবী আছে তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো। আপনার উন্নতি এবং অগ্রগতি উভয়ই কিন্তু পাবেন। পারিবারিক বিষয়ে বলবো উপকার হবে, বেশ কিছু উপকার আপনার পাবেন সাংসারিক জীবনে। সাংসারিক জীবন যথেষ্ট ভালো কাটবে এবং পরিবারের সঙ্গে আমি বলবো যে একটু সময় কাটান, তাতে দেখবেন তারা আপনার সাথে যে কোথাও একটা ডিস্টেন্স হচ্ছিলো সেই ডিস্টেন্সগুলো ঘুচে যাবে, সেগুলো কিন্তু অনেক বেটার হবে। আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশি জাতক জাতিকাদের জন্য 2025-এর এই প্রথম সপ্তাহটা ধনুরাশি জাতক জাতিকার জন্য ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু আপনার থাকবে। আপনার ভাগ্য আপনার সহায় আছে, শুধু আপনাকে আপনার কর্মটা করতে হবে। সেই কর্মের দ্বারাই কিন্তু আপনার সব কিছু হবে। অনেক পজিটিভ থাকবেন, আপনার ভাগ্য এতটাই ভালো সাথ দেবে আপনাকে। এই সপ্তাহে সমস্ত কিছু কাজগুলোকে একটু পরিকল্পনা মাফিক করুন। কর্মক্ষেত্রে কিন্তু নতুন নতুন কিছু ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু আগামী কয়েক সপ্তাহ বা আপনার অন্তত 8টা 10টা সপ্তাহের পরে বা কয়েকটা 1-2 মাস পরে কিন্তু একটা প্রমোশনের যোগ রয়েছে, খুব ভালো। যারা বিভিন্ন মামলা মকদ্দমায় আটকে ছিলেন, আপনাদের কোথাও একটা প্রবলেম হচ্ছিল, সঠিক বিচার বা ধরুন আপনার পক্ষে রায় যাচ্ছিল না, বারবার সেটাকে আপনাকে বিভিন্নভাবে বিচারাধীন যেসব মামলাগুলো চলছিল, সেই সাফল্য কিন্তু আসবে। একটু সময় লাগলেও সেই সাফল্যগুলো কিন্তু আসবে। বেশ কিছু মানুষের ধনুরাশির প্রবলেম কিন্তু চলছে, তো সেই সাফল্য কিন্তু আসবে, যেটা একটু সময় ধৈর্য ধরে রাখতে হবে। এছাড়া যারা ব্যবসায়ী মানুষ আছেন তাদের জন্য সময়টি কিন্তু শুভ। ঠিকঠাক যদি ব্যবসায় বুঝে করতে পারেন তাহলে কিন্তু একটু খাটতে হবে আপনাকে। আপনার যে খাটনিটা, সেই খাটনি কিন্তু বিফল হবে না। অবশ্যই বলবো একটু খাটুন, তাহলে কিন্তু ব্যবসায় যথেষ্ট উন্নতি করতে পারবেন, অনেকটা সুবিধা করতে পারবেন, সাফল্য পাবেন। আত্মবিশ্বাস হারাবেন না, এটুকু বলবো। আত্মবিশ্বাসটাকে রাখুন নিজের মধ্যে, যে বিশ্বাস যে আমি পারবো, এই বিশ্বাসটা নিয়ে এগিয়ে চলুন। কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না মনে, পূর্ণ সমর্থন পাবেন আপনার মানুষ, কাছের মানুষ, পরিবার পরিজনের থেকে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো আপনি উন্নতি করতে পারবেন। দাম্পত্য জীবন কিন্তু ভালো কাটবে, দাম্পত্য জীবনে কিন্তু সুখ ফিরে আসবে। দাম্পত্য জীবন, সম্পর্ক ইত্যাদি এইগুলোর মধ্যে অনেক বেশি পজিটিভনেস থাকবে। যারা প্রেমের সম্পর্কের মধ্যে হয়তো অনেকেই হয়তো চলে যাবেন, যারা হয়তো এই মুহূর্তে সিঙ্গেল আছেন, অবিবাহিত, তারা কিন্তু প্রেমের সম্পর্কের মধ্যে যেতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে একটু দেখে শুনে করবেন, কারণ সময় ভালো খারাপ দুরকমই আছে। তো সেই ভালো সময়ের মধ্যে দিয়ে গেলেও কিন্তু সেই যে মানুষটার কাছে আপনি আপনার সঙ্গী করবেন ভাবছেন, সেই সঙ্গীটাকে একটু বুঝে তবে আমি বলবো এগাবেন। তাছাড়া আমি বলবো যে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো হবে, তবে একটু বুঝে শুনে এগোতে হবে। তো ধনুরাশির জন্য এটাই ছিল। তো ধনযোগে 2025-এর যে দুর্দান্ত সাফল্য আমি যেগুলো বললাম সেগুলো অনেকটাই কিন্তু পজিটিভনেস দেখা যাচ্ছে এই 5টা রাশির জন্য, বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, ধনু। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত, গুরুত্বপূর্ণ মতামতটা দিয়ে যাবেন। আপনার মতামত বা আপনার কিছু বলার যদি থাকে সেটা অবশ্যই আমরা তার রেসপন্স করব। আমরা নিশ্চয়ই কোনো প্রশ্ন থাকে তার উত্তর দেওয়ার চেষ্টা করব কোনো কোনো ভিডিওর মাধ্যমে। অবশ্যই সঙ্গে থাকুন, শেয়ার করুন ভিডিওটি আপনার কাছে মানুষের সাথে। আপনি চান যদি কারোর ভালো হোক, তা সে যদি একটু ভিডিও থেকে জেনে যদি কিছু উপকৃত হয়, অবশ্যই তার সাথে একটু শেয়ার করে দিন আপনার কাছের মানুষ, পরিবার পরিজন যারা আছে। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইবটা করে দিন। 2025 নিয়ে অনেক ভিডিও করে ফেলেছি, সেগুলো অবশ্যই কিন্তু দেখতে ভুল করবেন না। সঙ্গে থাকুন। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।